এখানে পটল ভাজা হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, আলু পটলটা। হ্যাঁ আলু ভাজা দাও দাও, আছে ঠিক আছে। তখন বাটি ধরে মুড়ি নিয়ে খাবে, শান্তি হয়েছে।
রাগ হচ্ছে পেছনে।
রাগ আছে জান, বাবার মতো, বাবার মতো রাগ, তাই তো?
খাও।
বাবার মতো রাগ না দিদির মতো রাগ? Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল মধ্যে সকলকে গুড মর্নিং। হ্যাঁ, ঘড়িতে 7টা এখনো বাজেনি, 6:45 বাজে। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিও শুরু করছি। আমার সাথে দেখো, ভিডিও দেখতে থাকো। আজকে সকাল সকাল অনেক সকালে উঠেছি, তখন কটা বাজে, 5:30 আগে উঠেছি। হ্যাঁ, সোনামার আজকে দুখানা স্যারের পড়া আছে, স্কুল থেকে এসে, স্কুল থেকে আসবে 3টে, খেতে গেলে 3:30, টাইম হবে না, 5টা থেকে পড়া আছে। অনেক হোমওয়ার্ক দিয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি উঠেছে, উঠে হোমওয়ার্কগুলো করছে। আমি উঠে গেছি, কাজগুলো সারছি। আমার এতক্ষণ কাজগুলো সারলাম, আর এখন এসেছি রান্নাঘরে। সব উঠে গেছে, যেখানে হচ্ছে ডাল, আর সকালবেলা ভাত করা হয়ে গেছে, ওখানে আছে ডাল আর আলু ভাজা করে দেবো। ও ওই দিয়ে খেয়ে স্কুলে চলে যাবে, তার জন্য এই যে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সারছি। এখন বাবার কাছে মুড়ি খাচ্ছে।
বাদ দাও।
কি আছে হয়েছে? শান্তি হয়েছে? এখন বাটি ধরে মুড়ি নিয়ে খাবে, শান্তি হয়েছে?
রাগ হচ্ছে পেছনে।
রাগ আছে জান, বাবার মতো, বাবার মতো রাগ, তাই তো?
খাও।
বাবার মতো রাগ না দিদির মতো রাগ হচ্ছে? মনু দিদিরও রাগ নেই, দিদি একটু রাগ নেই। ঘড়িতে বাজে রাত 9টা। আমার এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, স্নান পুজো টুজো সেরে সমস্ত কাজ হয়ে গেছে, যে কেবল পুজো টুজো দিলাম। আর পুচকু এদিকে দেখো খেলা করছে। এই যে এই যে এই যে ম্যাডাম, এই যে জানলা ধরে টানছে, স্লাইড ধরে টানছে। এই যে আমি ছাদে গেলাম, যাবে? জানলার উপর উঠে গেল, বিছানায় ছিল, জানলার উপর উঠে দাঁড়ালো।
এখন নিচে যাব, নিচে গিয়ে হ্যাঁ রান্না বান্না, ও তার আগে ছাদে যাবো, জামা কাপড়গুলো মেলবো, তারপরে রান্না বান্নাগুলো সব সারবো। রান্না আজ বেশি কিছু নেই, ডাল টাল তো করাই হয়ে গেছে, আর দেখি কি করা যায়। কি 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 থাকো ওখানে, ওখানে থাকো। দেখো নামবে, ওখান থেকে নামবে, জানলা থেকে নামতে পারছে না, ওঠার সময় উঠবে, নামতে আর পারবে না। দাঁড়াও আসছি, দাঁড়াও। এই যে আমাদের জামা কাপড় মেলে দিয়ে চলে এসেছি। এখন আগে পুচকুকে খাইয়ে নেবো, তারপরে আমি মাথা মাথা হাঁচড়াবো, চুল টুল আঁচড়াবো। তোর খিদে ঘুম পেয়ে গেছে, হাই তুলে যাচ্ছে একভাবে। এদিকে রান্না বান্না চলছে, এখানে ভাতটা বসিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে চচ্চড়ি প্রিপারেশন, ডিমের চচ্চড়ি, ডিম সেদ্ধ করে রাখা আছে। আর এখানে পটল ভাজা হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, আলু পটল দেওয়া হবে। হ্যাঁ আসবে যাক, দাও দাও আছে। থেকে উঠলো, স্নান করিয়ে ওকে খাওয়ালাম। যে ঘড়িতে 12:45 বাজে। গ্লাসে ছিল একটু জল, আমি জলটা ওকে খাওয়াবো, সেকেন্ডের মধ্যে উল্টে দিল, নিয়ে বসে আছে। বাসন টাসন ছিটিয়ে কি করলো, রান্না করলো, আমি খাওয়ালাম। ওই যে মুছছে। ওঠো, অনেক হয়েছে কাজ, এবার ওঠো। পুচকু ঠাম্মি ঘর থেকে আসলো, এখন আমার পুকুরটা, আমার পুকুরটা দুষ্ট করছে। এদিকে খেতে দিয়েছি, তোমাদের দাদাকে খেতে দিলাম, মাকে খেতে দিলাম, আমি সোনা আসলে খাবো। বাজে আমাদের খাওয়া দাওয়া তো দুপুরে অনেকক্ষণ আগেই হয়ে গেছে। পুচকু কেবল ঘুমালো, এই যে শোয়ালাম। আর সোনামা এখানে বসে করছে হোমওয়ার্ক, ওর স্যার আসবে, বসে হোমওয়ার্ক করছে, এখনও শেষ হয়নি। সকালবেলা উঠে তাড়াতাড়ি করেছে, দুটো স্যার আসবে পরপর, প্রচুর অঙ্ক দিয়ে গেছে, এগুলো করছে। করো মা, করো।
হাই।
করো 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 করো। হোমওয়ার্ক করছে, তার জন্য বাবাকে বলেছে আইসক্রিম আনতে জন্য।
সত্যি?
দেখি, হ্যাঁ বলেছি, আসুক দেখি। গুল্লি গুল্লি আইসক্রিম, ছোটো ছোটো এইটুকু এইটুকু। চলো, উড়ুনের আইসক্রিম
আর আজকে খুব ভালো লাগে।
আমারও ভালো লাগে। করো। তো পরপর দুটো স্যার ছিল পড়াতে, একটা স্যার চলে গেল ম্যাথ স্যার, আবার একজন এসে পড়াতে, দিয়ে পড়াচ্ছে, ও চলে গেছে পড়তে। পুচকু এদিকে ঘুমিয়ে পড়েছে। অনেকক্ষণ পরে আবার ভিডিওটা করছি, পুচকু ছিল না, বম্মার ঘরে ছিল। আর তোমাদের দাদার বন্ধু মানে সোনামার আঙ্কেল এসে সোনামার জন্য এই জামা দিয়ে গেল। এসে পয়লা বৈশাখের মধ্যে দিয়ে গেছিলো, পয়লা বৈশাখের আগে এসে পুচকুকে দিয়ে গেছিলো, তখন সোনামারটা মানে সাইজে প্রবলেম হয়েছিল, তার জন্য এনে আনতে পেরেছিল না। দেখো এই যে সুন্দর একটা গেঞ্জি, দেখো কি সুন্দর টপ, গেঞ্জির টপ, তার সাথে আছে একটা প্যান্ট। এই দুটো এসে দিয়ে গেল অক্ষয় তৃতীয়া পরার জন্য। কালকে তো অক্ষয় তৃতীয়া বললো পরে বাবার সাথে হালখাতা করতে বেরোবি, কিন্তু কালকে আবার পড়া আছে ওর সঙ্গে আমার। পড়ে এসে যাবে। এই যে আমার স্যার পড়াতে এসছে, আমি এখন দেবো স্যারকে চা করে। স্যারের চা বিস্কিট রেডি, স্যারকে গিয়ে দিয়ে আসি। Good morning. কালকে রাতের ভিডিওটা শেষ করিনি, কালকে শরীরটা একদমই ভালো লাগছিল না, মানে তার আগের দিন ঘুম টুম রাতে ঠিক করে হয়নি, পুচকু কালকে এর আগের দিন জানি না জ্বালাচ্ছিল দেওয়ার জন্য, আর শরীরটা এত টায়ার্ড লাগছিলো, ভালো লাগছিল না। কালকে রাতে আমি আর ভিডিওটা শেষ করিনি, শুয়ে পড়েছিলাম আমি আগে আগে। তো এখন স্নান টান সেরে চলে এসেছি, এখন দেবো পুজো। আর এদিকে সোনামা করছে গান, ও গান করছে এখন। স্কুলের গান করা হয়ে গেলে তবে স্কুলে যাবে, তার আগে স্কুলে কিছুটা হোমওয়ার্ক বাকি আছে বা বিকালবেলা পড়া আছে। তো এখন চলো আমি পুজোটা দিয়ে নিই, তারপরে এই ভিডিওটা শেষ করবো হয়তো। এই যে আমি চলে এসেছি পুজো দিতে, পুজো দিয়ে যাবো নিচে, আর তারপরে বাদ বাকি কাজ সারবো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফের নেক্সট।